আমাদেরকে এই প্রশ্নে বলা হচ্ছে তাপগ্রাহকের তাপমাত্রা কত? তাপগ্রাহকের তাপমাত্রা হচ্ছে T two, T two equals to what? পদার্থবিজ্ঞানের একজন গবেষক সকল দোষ ত্রুটিমুক্ত একটি তাপ ইঞ্জিন তৈরি করলেন যা কার্নো ইঞ্জিনের সাথে তুলনীয়। ইঞ্জিনটি দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ উৎস থেকে ছয়শো জুল তাপ গ্রহণ করে। একটু খেয়াল করো, আমার উৎসের তাপমাত্রা বলা হচ্ছে দুইশো degree Celsius, that is T one. তাহলে দুইশো যোগ দুইশো তিয়াত্তর, আমার সেলসিয়াসে আছে, এটা কেলভিনে নিয়ে যাব, তাহলে এটা হচ্ছে চারশো তিয়াত্তর কেলভিন। এখান থেকে কত তাপ গ্রহণ করছে? ছয়শো joule, that is Q one, তাপ উৎসের থেকে গৃহীত তাপ ছয়শো জুল, সিক্স হান্ড্রেড জুল। তাপগ্রাহকে চারশো জুল তাপ বর্জন করে, ওকে, চারশো জুল তাপ বর্জন করে, তাহলে কিউ টু অর্থাৎ তাপগ্রাহকের তাপ, বর্জিত তাপ চারশো জুল। ওকে, আমরা সব ইনফরমেশন পেয়ে গেছি। এখন আমরা খুব সহজেই টি টু বের করতে পারবো। আমরা জানি কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে Q one by T one সমান হচ্ছে Q two by T two. তাহলে আমরা লিখতে পারি আর আর গুণ করলে কিউ ওয়ান টি টু সমান হচ্ছে Q two T one, that is T two সমান আমরা লিখতে পারি Q two T one divided by Q one. So এখানে কিউ টুর ভ্যালু কত? কিউ টুর ভ্যালু হচ্ছে ফোর হান্ড্রেড, টি ওয়ানের ভ্যালু হচ্ছে চারশো তিয়াত্তর, আর কিউ ওয়ানের ভ্যালু হচ্ছে সিক্স হান্ড্রেড। ওকে, সো এখন এটা ক্যালকুলেশন করলে আমরা হচ্ছে তাপগ্রাহকের তাপমাত্রা পেয়ে যাব। ওকে, সো চারশো ইন্টু চারশো তিয়াত্তর divided by six hundred. Okay, so calculation করলে পাচ্ছি তিনশো পনেরো দশমিক তিন, তিনশো পনেরো দশমিক তিন কেলভিন। কেলভিনে চিন্তা করলে হচ্ছে তিনশো তিন পনেরো দশমিক তিন কেলভিন, তিন তিন তেত্রিশ লিখতে পারি। আর যদি আমি সেলসিয়াসে চিন্তা করি তিনশো পনেরো দশমিক তিন তিন মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, এটা ক্যালকুলেশন করে দেখি, মাইনাস টু সেভেন থ্রি করলে পাচ্ছি হচ্ছে বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বিয়াল্লিশ দশমিক তিন তিন, যেহেতু পৌনঃপুনিক আছে এত ডিগ্রি সেলসিয়াস। ওকে,
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো এইচএসসি জুড়ে কোর্স করতে পারবে।
তো আমাদের প্রথম প্রশ্নটা সলভ হয়ে গেল। এরপর আমরা যাই পরের প্রশ্নে। বলছে গবেষকের উক্তিটি যথার্থ কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। তো গবেষক কি উক্তি করছে? গবেষক বললেন উৎসের তাপমাত্রা পরিবর্তন না করেও যন্ত্রের দক্ষতা সত্তর পার্সেন্ট করা সম্ভব। ঠিক আছে, তো উনি বলতেছে যে উৎসের তাপমাত্রা আমার যা আছে তাই থাকবে, তারপর আমি কি করতে পারবো, ইঞ্জিনের দক্ষতা সত্তর পার্সেন্ট করতে পারবো। দেখো আমরা জানি দক্ষতা eta equal one minus T two by T one into hundred percent.
ওকে, সো এখানে টি ওয়ানটা হচ্ছে উৎসের তাপমাত্রা। এই অঙ্কের উৎসের তাপমাত্রা ছিল হচ্ছে দুইশো ডিগ্রি সেলসিয়াস, বা আমি যদি কেলভিনে চিন্তা করি চারশো তিয়াত্তর কেলভিন, এটাকে আমি যোগ করলাম, হ্যাঁ মানে এখানে দুইশো তিয়াত্তর অ্যাড করে দিলাম, সেলসিয়াসে ছিল এটা কেলভিনে নিলাম। এখন গবেষক এখানে বলছে যে আমরা উৎসের তাপমাত্রাকে পরিবর্তন করব না, অর্থাৎ টি ওয়ান যা আছে তাই থাকবে, কিন্তু এটা সত্তর পার্সেন্ট বানানো সম্ভব। এটা কার কার উপর ডিপেন্ড করে? এই সূত্র যদি খেয়াল করো, এটা ডিপেন্ড করে টি টুর উপর, এটা ডিপেন্ড করে টি ওয়ানের উপর। আমি যে কোনো একটাকে চেঞ্জ করে এটাকে চেঞ্জ করতে পারবো। তা আমাকে এই প্রশ্নে যেটা বলা হয়েছে যে গবেষক বলতেছে যে আমি টি ওয়ানকে চেঞ্জ করবো না, তাহলে কি এটা সত্তর পার্সেন্ট বানানো সম্ভব? তাহলে আমরা এখন ট্রাই করে দেখি এটা সম্ভব কিনা, যে আমি হচ্ছে টি ওয়ানকে চেঞ্জ করবো না, তাহলে টি টুকে চেঞ্জ করি, T two T two prime করি, এটা অন্য একটা তাপমাত্রা। আমরা তো আগের অঙ্কে বের করছি টি টু কত, তিনশো পনেরো দশমিক তিন তিন কেলভিন। টি টু ছিল আমাদের, টি টু ছিল হচ্ছে তিনশো পনেরো দশমিক তিন তিন কেলভিন। এখন আমরা দেখি এখানে টি টুর জায়গায় আমি টি টু প্রাইম মানে অন্য কোনো তাপমাত্রা যদি এখানে নেই, তাতে এটাকে সত্তর পার্সেন্ট করা যায় কিনা। আরেকটা কথা বলি, সত্তর পার্সেন্ট করার মানে কি, এখন কত, এখন হয়তো অন্য কোনো ভ্যালু, এটা আমরা হিসাব করলে হয়তো পাবো, কিন্তু আমার এটা দরকার নেই, ঠিক আছে। এখন সত্তর পার্সেন্ট না অবশ্যই, ঠিক আছে, এই জন্যই বলা হচ্ছে সত্তর পার্সেন্ট করা যাবে। তাহলে এখন যদি আমি সামারিটা নিই, ইটা ইকুয়াল, আমরা ইটা ডিপেন্ড করে টি টু আর টি ওয়ানের উপর। আমাকে বলছে টি ওয়ানকে আমি চেঞ্জ করবো না, টি টুকে চেঞ্জ করবো। টি টু ছিল হচ্ছে তিনশো পনেরো দশমিক তিন তিন, টি টুকে চেঞ্জ করে টি টু প্রাইম করলাম। এখন দেখি আমরা এটা সত্তর পার্সেন্ট বানানো সম্ভব কিনা, এখানে কোনো বাস্তব কোনো মানের জন্য, হ্যাঁ টি টু এর বাস্তব কোনো মানে একটা ভ্যালিড কোনো মান আসে কিনা। তাহলে এটা হচ্ছে সত্তর, one minus T two prime by T one হচ্ছে চারশো তিয়াত্তর, এই যে একশো ছিল এই পাশে এসে ভাগ হয়ে গেল সত্তরের সাথে, এই বাম পাশ ডান পাশ থেকে বাম পাশে এসে, তাহলে zero point seven equal one minus T two prime by চারশো তিয়াত্তর। আর আমরা লিখতে পারি এই অংশটাকে আমি বামে নিয়ে যাই, তাহলে প্লাস হয়ে যাবে টি টু প্রাইম বাই চারশো তিয়াত্তর equal one minus zero point seven. এখন যদি আমি মাইনাস করি তাহলে দেখো কি পাই, টি টু প্রাইম বাই চারশো তিয়াত্তর, এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, আর টি টু প্রাইম সমান হচ্ছে এই চারশো তিয়াত্তর এখানে এসে গুণ হবে জিরো পয়েন্ট থ্রি ইন্টু চারশো তিয়াত্তর। সো আমরা টি টু প্রাইম ইকুয়াল পাচ্ছি, এই দুটাকে গুণ করে দেখি কত আসে, পয়েন্ট থ্রি ইন্টু চারশো তিয়াত্তর। ওকে, রেজাল্ট আসতেছে হচ্ছে একশো একচল্লিশ দশমিক নয় kelvin, one forty one point nine kelvin. তো আমরা দেখতেছি যে আমরা উৎসের তাপমাত্রা যা ছিল তাই রাখছি, বাট গ্রাহকের তাপমাত্রা গ্রাহকের তাপমাত্রা ছিল তিনশো পনেরো দশমিক তিন তিন কেলভিন, এটাকে যদি আমরা একশো একচল্লিশ দশমিক নয় কেলভিন বানাইতে পারি তাহলে আমাদের কি করা সম্ভব, এই ইঞ্জিনের দক্ষতাকে সত্তর পার্সেন্ট করা সম্ভব।
অর্থাৎ গবেষকের যে উক্তিটা আছে এটা যথার্থ ছিল, ঠিক আছে? গবেষকের উক্তিটা যথার্থ যে আমরা হচ্ছে কি করতে পারবো, এই ইঞ্জিনের দক্ষতাকে সত্তর পার্সেন্ট করতে পারবো। তার জন্য কি করতে হবে, আমার উৎসের তাপমাত্রার পরিবর্তন করতে হবে না, জাস্ট তাপগ্রাহকের তাপমাত্রাটাকে আমার চেঞ্জ করতে হবে।